আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলকিপার এবং অ্যাস্টন ভিলার তারকা এমিলিয়ানো মার্টিনেজকে ফিফা দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে অপমানজনক আচরণের কারণে। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ বাছাই পর্বে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে তার বিতর্কিত কর্মকাণ্ডের জন্য এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মার্টিনেজের প্রথম বিতর্কিত আচরণ দেখা যায় ছয়ই সেপ্টেম্বর চিলির বিপক্ষে তিন শূন্য ব্যবধানে জয়ের পর। ম্যাচ শেষে তিনি দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে পাওয়া গোল্ডেন গ্লোব পুরস্কার নিয়ে বিতর্কিত উদযাপন পুনরায় করেন। তিনি কোপা আমেরিকার একটি প্রতীকী ট্রফি হাতে কুচকির কাছে ধরেন, যা মিডিয়া ও ভক্তদের মধ্যে সমালোচনার ঝড় তোলে। এই ম্যাচটি ছিল আর্জেন্টিনার প্রথম ম্যাচ, যেখানে তারা জুলাই মাসে যুক্তরাষ্ট্রে কোপা আমেরিকা জয়ের পর মাঠে নামে। মার্টিনেজের এই আচরণ ফুটবল বিশ্বে আলোচনার জন্ম দেয় এবং ফিফা তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেয়। এরপর দশই সেপ্টেম্বর কলম্বিয়ার বিপক্ষে দুই এক ব্যবধানে পরাজয়ের পর মার্টিনেজ আবার বিতর্কিত হন। ম্যাচ শেষে এক ক্যামেরাম্যান যখন তার কাছে আসেন, তখন তিনি নিজের গ্লাভসের দিয়ে ক্যামেরাটি আঘাত করেন। এই দুটি ঘটনাকে সামনে রেখে ফিফা তাকে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করে। Argentina ফুটবল অ্যাসোসিয়েশন মার্টিনেজের এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে আপত্তি জানিয়েছে। তাদের মতে ফিফার এই সিদ্ধান্ত অযৌক্তিক এবং তারা এটি মেনে নিতে পারছেন না। তবে তারা এটাও মেনে নিয়েছেন যে মার্টিনেজকে তার কর্মকাণ্ডের জন্য আরও দায়িত্বশীল হতে হবে এবং অবশ্যই দায়ী হতে হবে। মার্টিনেজের অনুপস্থিতির কারণে Argentina দলের সামনে বড় চ্যালেঞ্জ আসতে চলেছে। অক্টোবর মাসে বাছাই পর্বে ভেনেজুয়েলা ও বলিভিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ তাকে ছাড়া argentina কিভাবে খেলবে তা নিয়ে ভক্তদের মধ্যে উদ্বেগ রয়েছে। এমিলিয়ানো মার্টিনেজ তার প্রতিভার পাশাপাশি বিতর্কের জন্যও পরিচিত। দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে তিনি সেরা গোলকিপার হিসেবে গোল্ডেন গ্লোভস জেতেন, কিন্তু সেই পুরস্কার পাওয়ার পর তিনি তার উদযাপন ভঙ্গি নিয়ে বিশ্বজুড়ে সমালোচনা সৃষ্টি হয়। পুরস্কার হাতে নিয়ে অশোভন ভঙ্গি করায় তার আচরণ প্রশ্নবিদ্ধ ছিল। এবারও সেই একই ধরনের আচরণ পুনরায় করে তিনি নিজেকে নতুন বিতর্কের মধ্যে ফেলেছেন। তার এই শাস্তি অবশ্যই Argentina দলের জন্য ক্ষতিকর, কারণ মার্টিনেজ দলের রক্ষণের মূল স্তম্ভ হিসেবে কাজ করেন, কিন্তু তার অনুপস্থিতিতে Argentina গোলরক্ষকের বিকল্প খুঁজতে বাধ্য হচ্ছেন। মার্টিনেজের জন্য এই নিষেধাজ্ঞা একটি কঠিন সময় হিসেবে দেখা যাচ্ছে।
কিন্তু এটি তার জন্য একটি মূল্যবান শিক্ষা হতে পারে। একজন ফুটবল তারকা হিসেবে মাঠে তার শৃঙ্খলা এবং পেশাদারিত্ব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার এই নিষেধাজ্ঞা শেষ হওয়ার পর আবারও আর্জেন্টিনার হয়ে মাঠে নামার সুযোগ আসবে, কিন্তু তাকে ভবিষ্যতে আরও সংযত এবং শৃঙ্খলাপূর্ণ আচরণ করতে হবে। Argentina ভক্তরা অবশ্যই তার ফিরে আসার অপেক্ষায় রয়েছেন, কারণ তিনি দলটির প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে বর্তমান সময়ে দলটির কোচ লিওনেল স্কালোনি নিশ্চয়ই নতুন কৌশল ও বিকল্প নিয়ে কাজ করবেন। গোলরক্ষকের ভূমিকায় জেরোনিমো রুল্লির মতো খেলোয়াড় দেখা যেতে পারে, কিন্তু মার্টিনেজের মতো দক্ষ খেলোয়াড়ের অভাব পূরণ করা খুব বেশি সহজ হবে না। ফিফার এই শাস্তি হয়তো সাময়িক, কিন্তু এর প্রভাব দীর্ঘস্থায়ী হতে পারে। মার্টিনেজকে এখন তার প্রতিভা দিয়ে মাঠে সাড়া দিতে হবে, যাতে তিনি আবারও আর্জেন্টিনার জন্য গুরুত্বপূর্ণ সাফল্য অর্জনে সহায়ক হতে পারেন। Football Insider এ আরও নতুন নতুন তথ্যবহুল সংবাদ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।